ভারতমালা প্রজেক্টের অন্তর্গত রামনগর চুরাইবাড়ি চার লেনের সড়ক নির্মাণের জমি অধিগ্রহণ নিয়ে একাধিক অনিয়মের অভিযোগ তুলল কাটিগড়া ব্লক কংগ্রেস। এ নিয়ে আজ কাটিগড়া সার্কেল অফিসারের মারফতে কাছাড়ের জেলা আয়ুক্ত ও এনএইচআইডিসিএল এর জেনারেল ম্যানেজারের উদ্দেশ্যে এক স্মারকপত্র প্রেরণ করেন কাটিগড়া ব্লক কংগ্রেস সভাপতি হোসেন আহমেদ চৌধুরী সহ অন্যান্যরা। এই স্মারকপত্রে আট দফা দাবি পেশ করা হয়েছে। পরে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, ভারতমালা সড়ক নির্মাণের জন্য কাটিগড়া প্রায় বিশটি রাজস্ব গ্রাম থেকে জমি অধিগ্রহণ করা হয়েছে। এই জমি অধিগ্রহণে ব্যাপক অনিয়ম সংঘটিত হচ্ছে। জমি অধিগ্রহণ থেকে শুরু করে জিরাত পর্যন্ত পুরো প্রক্রিয়াটি একটি সিন্ডিকেট বাহিনী চালিয়ে যাচ্ছে। প্রকৃত জমি মালিকেরা এখনও জমি অধিগ্রহণ বা জিরাতের টাকা না পেলেও একাংশ জিরাত সিন্ডিকেটরা টাকা পেয়ে গেছেন বলে অভিযোগ করেন তিনি। তিনি বলেন, ভুয়ো জিরাত দেখিয়ে গোপনে তালিকা তৈরি করা হয়েছে। ইতিমধ্যে অনেক ভুয়া জিরাতের টাকা সিন্ডিকেট রাজদের অ্যাকাউন্টে ঢুকে গেছে বলে খবর রয়েছে। অথচ প্রকৃত ক্ষতিগ্রস্তরা বাড়ি অফিস চক্কর দিতে দিতে ব্যাপক হয়রানির শিকার হচ্ছেন, কিন্তু ক্ষয়ক্ষতির টাকা পাচ্ছেন না। তিনি বলেন, জমি অধিগ্রহণের তালিকায় ব্যাপক অসঙ্গতি রয়েছে। অনেক স্থানে জমির বর্তমান অবস্থান পরিবর্তন হলেও সেই পঞ্চাশ বছর আগের জরিপ অনুযায়ী টাকা দেওয়ার প্রস্তুতি চলছে। পাশাপাশি বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন না করে সড়ক নির্মাণ হলে কাটিগড়ার কৃষকেরা ব্যাপক ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। রেকর্ডপত্র জোগাড় করে ফর্ম জমা করতে গিয়ে চরম হয়রানির শিকার হচ্ছেন জমি মালিকগণ। জমি অধিগ্রহণের প্রাসঙ্গিক সব বিষয়ে সংঘটিত হচ্ছে ব্যাপক অনিয়ম। গাইডলাইন উপেক্ষা করে জমি অধিগ্রহণের প্রক্রিয়া চলছে। এসব সমূহ বিষয়ে তদন্তক্রমে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছেন তিনি। অন্যথায় আদালতের দ্বারস্থ হবেন বলে জানান তিনি। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিশ্বজিৎ মালাকার, নিখিলেশ দেব, আনোয়ার হোসেন বড়ভূইয়া, তপু দাস প্রমুখ।
ব্লক কংগ্রেসের পক্ষ থেকে কাটিগড়া এলাকার ল্যান্ড কয়েকটি অভিযোগ তুলে ধরেছি সার্কেল অফিসারের মাধ্যমে। কমিশনার কাছাড় শিলচর এবং general manager N I N N H I D C L Silchar উদ্দেশ্যে কয়েকটি অভিযোগ তুলে ধরছি। প্রথম অভিযোগ হলো যে আমাদের কাটিগড়ায় ভারতমালা প্রজেক্টে প্রায় বিশটি রেভিনিউ ভিলেজে থেকে জমি অধিগ্রহণ করা হয়েছে, কিন্তু আজকে অধিগ্রহণ করার এক বছর হয়ে গেল, কিন্তু এক বছরের মধ্যে টোটালি ল্যান্ড লুজার যারা আছে তারা সম্পূর্ণ ডার্কে এবং একটা সিন্ডিকেট কাজ করছে। প্রথম কথা হলো যেটা Land Acquisition Rehabilitation Resettlement Act two thousand thirteen Act মতে একটা জায়গার একুইজিশন করার পূর্বে এই জায়গাতে একটা কথা সোশ্যাল ইমপ্রুভমেন্ট বলতে আর বাদে এই প্রকল্প হওয়ার সঙ্গে সাথে যাতে জনগণের কোনো প্রতিবন্ধকতা না হয়। কিন্তু দেখা গেছে যে আমরা হয়তো এই রাস্তা হইলে আমরা জনগণের প্রতিবন্ধকতা দেখা দিতে পারে, যে প্রতিবন্ধকতা দূর করিয়া তার হাইট ছয় সাত মিটার উচ্চতা হবে। ছয় সাত মিটার উচ্চতা হওয়ার পরে জমির ইদিকর মানুষ এদিকে যাইতে হইলে তার একটা রাস্তা ওয়ে তৈরি করতে লাগবো, যার ফলে আমরা এস্টিমেট সম্বন্ধে অবগত নাই। যদি এরকমের কোনো ব্যবস্থা না থাকে তো এটার আগাম পরিকল্পনা করিয়া ব্যবস্থা লওয়া হোক। আগামী দিনে এই প্রকল্প হওয়ার পরে কৃষকের কোনো দুরবস্থা সেটেলমেন্ট দেওয়া হইতো, যারা জমি যারা ভূমিহীন হয়ে গেছে তারা জমি নিয়ে তারা জমির অ্যালটমেন্ট দেওয়া হইতো।
এই জমি রিহ্যাবিলিটেশন রিসেটেলমেন্ট এক মতে প্রত্যেক গাঁও পঞ্চায়েতে একটা রিসেটেলমেন্ট একটা কমিটিতে গাঁও পঞ্চায়েত সভাপতি নিয়া, কিন্তু কোনো কমিটি হয়েছে না। আমরা রিসেটেলমেন্টের কোনো সেটেলমেন্টে যাওয়ার গেলে গেলে যাওয়ার পরে সেটেলমেন্ট যদি হওয়া হয়, তুমি স্ট্যাটাস রিপোর্ট সার্কেল তো আনো, সার্কেলও আইলে কয় না আমি রেকর্ড তুমি রকেট বলতে পারতাম না। এই যে মানুষ হ্যারাসমেন্ট হইতেছে, যাতে এই হ্যারাসমেন্ট হয় না, বর্তমান স্ট্যাটাস দেখিয়া, জমিনের স্ট্যাটাস দেখিয়া যাতে পঞ্চাশ বছর বাদে প্রতি জমিন উচিত হয়েছে এবং সাইলুরা আশ্রয় সাইলুরা হয়েছে, প্রতি জমির জন্য কমার্শিয়াল লেখা হয়েছে, যার ফলে বর্তমান স্ট্যাটাস দেখিয়া কমবে। এর কারণে আমরা একটা আবেদন জানাইছি। দুই নম্বর হইলে অনেক, এরপরে হইলে গিয়া আমরা এলাকার অনেক মানুষ, সত্তর ভাগ মানুষ আননোন কনসাস নাই, তাই রেকর্ড সম্বন্ধে অনেক সময় নাম জানি টাম জানি, কিন্তু আজ দিন পর্যন্ত নোটিফিকেশনটা কারেকশন হইল না। আর বাদেও আবার কি একুইশনটা কিভাবে এই নোটিফিকেশনটা কার্যকারী হইল হইব? নোটিফিকেশনটা যখন ভুল, এই ভুল নোটিফিকেশনটা কার্যকারী করলে করিয়া কীভাবে এটা কম্পেনসেশন প্রক্রিয়া চলবো বা একুইশন প্রক্রিয়া চলবো, এটার উপরে আমরা তীব্র আপত্তি জানাই। আর ফার্স্ট পরবর্তী আর একটা ভাইটাল পয়েন্ট হয়েছে, আমরা দেখছি যে এই টোটাল প্রক্রিয়ারে এই যে ভারতমালার কাটিগড়া প্রকল্পর যে ল্যান্ড একুইশন প্রক্রিয়া, কম্পেনসেশন প্রক্রিয়াটা টোটালি একটা সিন্ডিকেটে চালার। আজকে দেখ আমরা আমরা জানতে পারছি যে আজকে অনেক মানুষের ল্যান্ডালা মানুষে পয়সা পাইছে না। আমার কাছে খবর আছে, সত্য মিথ্যে জানি না, আমরা তদন্ত লাইন দিছি রে কইয়ার যে অনেক ল্যান্ডালা মানুষে পয়সা পাইছে না, কিন্তু জিব্বুয়া জিরাতর নাম দিয়া অনেক মানুষে পয়সা পাইয়া আছে। এটা সঠিক তদন্ত করা হোক এবং তদন্তক্রমে তাদের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা নেওয়া হোক এবং যারা জড়িত তাদের শাস্তিমূলক ব্যবস্থা দেওয়া হোক। আমরা সর্বশেষ অনুরোধ, যাতে জেলাধিপতির কাছে আপনারা সাংবাদিক সংবাদ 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 সংবাদদাতার মাধ্যমে আমরা জানাতে চাই, আমরা অবগত করতে চাই প্রশাসনকে, যাতে আজকে খেটে খাওয়া মানুষের জমি গেছে, অনেক জমি হারা হয়েছে, হয়তো তার জীবনে আর জমি কিনতে পারতেন এক টুকরা, কিন্তু যাতে তাদের উপযুক্ত তাদের কম্পেনসেশন দেওয়া হয়, উপযুক্ত কম্পেনসেশন তাদের যাতে কোনো ধরনের ডেপ্রাইভ না হয়, তার প্রতি আমরা আপনাদের মাধ্যমে দৃষ্টি আকর্ষণ, জেলা প্রশাসন তথা ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি। এবং আমাদের, আমি এটার প্রতিনিধি, আমরা road and transport Nitin Gadkari honourable minister, road and transport highway government of India, তার কাছে একটা প্রতিলিপি দিয়েছি। Revenue minister, honourable revenue minister Assam government, আমরা একটা প্রতিলিপি দিই, আর এবং আমরা স্থানীয় বিধায়ক, আমরা স্থানীয় বিধায়ক একটা প্রতিলিপি দিই, যাতে।